বুঝলি ভাই, বর্তমান যে যুগ জমানা পড়ছে, এলাকার পোলাপান সব নষ্ট হয়ে যাচ্ছে।
হ হ, তোর কথা ঠিক, তোর কথার সাথে আমি একমত।
এই বর্তমান যে টিবা টিভির যুগ আইছে, পোলা ফান্ডা তো টিভিই কুল পায় না। তোরা আবার অন্য কিছু ভাবিস নি, ফোন ফোন।
এই পোলা পানকে কথা কি কব, আমি নিজেই শুকনো খেয়ে কুল পাই না।
ওরে শালার বিটা শালা, তুমি এনে গল্প মারাচ্ছ। টাহাটা কি করে চাই, সকালবেলাও বৃষ্টি টাহা দিল, যে যাই যা হয় হবে না। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এখানে কি আইছো তুমি বাজান?
আব্বা তা দশটা টাকা দেন, মামা কিনে খাবো।
ওরে শালিস সাল, তুই দিন ভরি টাকা টাকা করিস, টাকা কি গাছে ফলে? পড়াশোনা মন নাই, স্কুল ফাঁকি দিয়ে দিন ভরি গুদ মারাই বেড়াও। তোর ক্লাসে ছাত্র হলো মোট তিরিশ জন, তোর রোল হলো উনত্রিশ। তুই কি স্কুলে বাল ফেলাতে যাস? আরে বাবা, তো চিনতেই চিনতে আমার মাজার লুঙ্গি হাইট হয়ে এসে ঠেকছে। এই আমাকে বাড়ির পাশে আশরাফুল, ওরে দেখ ওর রোল তিন আর ওর বাপ ডক্টর। আর ওই পাড়া সুমন, ওর রোল হলো এক আর ওর বাপ হলো তোর স্কুলের মাস্টার। আরে তোর তো গলায় দড়ি নিয়ে মরা উচিত।
বলি ও আব্বা, তা এক সময় তো তোমরা বন্ধু ছিলে, এখনো আছো। তাই একজন স্কুলের মাস্টার হয়েছে, একজন ডাক্তার হয়েছে, তা তুমি চার দোকানদার কি করি হইলে?
ওরে শালিস চল, দাঁড়া খালি।